হ্যালো গাইস, আমি Priyanka, আবারও হাজির একটি নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনি ভালো আছেন, আমি অনেক ভালো আছি। প্রথমে একটা কথা বলি, যারা আমার ভিডিও দেখতে ভালোবাসো, অনেকেই আছে চুপচাপ ভিডিওগুলো দেখে ভালোবাসে, এবং অনেকেই ভালোবাসো হয়তো লাইক করতে ভুলে যাও, তো লাইক করবে। এবং নতুন একটা অপশান এসছে ইউটিউবে হাইপ বলে, তো হাইপটা করবে। আজ একটা নতুন বিষয় নিয়ে কথা হলো, সন্তানদের মানুষ করার পিছনে আমাদের কি স্বার্থ থাকতে পারে এবং স্বার্থ থাকা আদৌ উচিত কিনা এবং কি কি স্বার্থ থাকা উচিত। আমি অনেক সময় বুঝতে পারি না যে হেডলাইনটা কী দেবো, আমি থাম্বনেলের লেখাটা আমি কী দেবো, ভাবতে ভাবতে অনেকটা সময় চলে যায়। যাই হোক, মন দিয়ে কথাগুলো শুনবেন, আপনার ভালো লাগবে অবশ্যই। তার আগে ময়নার দাদার জন্মদিন ছিল আমাদের পাশেই, তো তারই ছোটো ছোটো ক্লিপ আপনাদের সাথে শেয়ার করি একটুখানি। ওরা বাড়িতে বানিয়েছিল বিরিয়ানি, তো খেতে বেশ ভালোই ছিল। আর ছিল মিষ্টি পায়েস, এগুলো আর সেগুলো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো চলুন এবার আমি আমার সাধারণ রান্নাবান্নাগুলো শেয়ার করি এবং তার সাথে আমার সেই কথাগুলো, মূল্যবান কথাগুলো শেয়ার করি, মন দিয়ে শুনবেন। আচ্ছা, আমাদের সন্তান জন্ম দেওয়ার পিছনের কারণগুলো কী কী থাকতে পারে? আমাদের সন্তান জন্ম দেওয়ার পেছনে স্বার্থ তো অবশ্যই রয়েছে, কিন্তু স্বার্থগুলো কতটা ঠিক আর কতটা বেঠিক সেটাই বলি। আমরা সন্তান জন্ম দিই, তার পেছনের কারণগুলো বলি। প্রথমত, আমরা সবাই জানি যে একদিন আমরা পৃথিবীতে থাকবো না, সেজন্য চাই যেন আমাদের শরীরের অংশ হিসাবে আমাদের পরবর্তী প্রজন্ম পৃথিবীতে বেঁচে থাকুক। মানে আমরা আমাদের জিন বা বংশটাকে এই পৃথিবীতে বাঁচিয়ে রাখতে চাই। সন্তান জন্ম দেওয়া মানে শুধুমাত্র বংশবৃদ্ধি বা জনসংখ্যা বাড়ানো নয়। দ্বিতীয়ত, একটা বড় স্বার্থ থাকে আমাদের সন্তান জন্ম দেওয়ার পেছনে, সেটা হলো আমাদের বয়সকালের অবলম্বন হিসাবে আমাদের সন্তানরা যেন আমাদেরকে সাহারা দেয়। মানে সোজা কথায় আমাদের বয়সকালের অবলম্বন হিসাবে আমাদের সন্তানকে দেখি। আমি অনেক বাবা মাকে বলতে শুনি, যদি তারা সন্তানকে কোনো দামি জিনিস কিনে দিয়েছে, সেটা যে কোনো জিনিস হতে পারে, আর সেটা কিনে দিয়ে বলে এত দামি জিনিস আমরা কোনো দিন ব্যবহার করিনি, চোখেও দেখিনি, আর আমরা আমাদের ছেলেমেয়েদেরকে কিনে দিচ্ছি, দামি জিনিস খাওয়াচ্ছি, আর তারা আমাদের বয়সকাল দেখবে তো দেখবে না। আর এটা তারা তাদের সন্তানের সামনেই বলে থাকে। আর এই কথাটা সন্তানের সামনে বলার জন্য তাদের মনে কিন্তু দাগ কাটে। তারা আপনার মুখের অসন্তুষ্টি দেখে ভাবতেই পারে যে আমরা হয়তো বাবা মায়ের কাছে দামি নই। জানেন, আমরা অনেকেই আছি এমন যারা বুড়ো হওয়ার অনেক আগেই বুড়ো হয়ে যায়, মনের দিক দিয়ে, মানে মানসিক দিক দিয়ে। আর মানুষের যখন বয়স হয় সে নিরাপত্তাহীনতায় ভোগে, কারণ তার রক্তের তেজ কমে, শরীরের জোর কমে, উপার্জনের ক্ষমতা হারায়, আর সবার আগে মনের জোর হারিয়ে ফেলে। দেখুন, আপনি আপনার সামর্থ্যের বাইরে গিয়ে সন্তানের জন্য দামি দামি জিনিস কিনতে যাবেন না। আর যদি দামি জিনিস কিনেও থাকেন, সেটা খাবার হোক বা অন্যান্য কোনো জিনিস হোক, তাকে দিয়ে তার সামনে অসন্তোষ প্রকাশ করবেন না। আমরা আমাদের বাবা মা হিসাবে অনেক কর্তব্য থাকে সন্তানের প্রতি, আর সেই সব দায়িত্ব কর্তব্যগুলো পূর্ণ করা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। তাই বলে নিজের সামর্থ্যের বাইরে গিয়ে সন্তানের অন্যায় আবদারগুলো মেনে নেবেন না। আপনার সন্তানকে পাশে বসিয়ে গল্পের ছলে বোঝাবেন যে আপনি কতটা কষ্ট এবং পরিশ্রম করে পয়সা ইনকাম করেন। সন্তানকে কখনো প্রচণ্ড রাগ এবং বিরক্তি দেখিয়ে এই কথাগুলো বোঝাতে যাবেন না, তাহলে সে বুঝবে না এবং উল্টে আপনারই ক্ষতি হবে। কারণ আপনার এই ব্যবহারে সে নিজেকে গুরুত্বহীন মনে করতে পারে আপনাদের কাছে এবং একই ক্ষেত্রে আপনাকেও গুরুত্বহীন মনে করতে পারে তার কাছে। সুতরাং আপনি গল্পে গল্পে বলবেন আপনি কিভাবে পরিশ্রম করেন, আপনার কষ্টের অনুভূতিগুলো ইত্যাদি ইত্যাদি। তারপর হাতে পয়সা আসে। সন্তান ধীরে ধীরে বুঝবে এবং আপনার প্রতি সহানুভূতিশীল হবে, শ্রদ্ধা ও সম্মান করবে। সন্তানের কোনো আবদার মিটিয়ে তার সামনে বলবেন না, আমি এত আবদার মেটাচ্ছি, বয়সকালে এসব কি আর মনে রাখবে নাকি আমাদের দেখবে। সত্যি বলতে আপনার সন্তানের এই কথাটা শুনতে মোটেও ভালো লাগবে না। ওই যে আগেই বললাম, আমরা বুড়ো হওয়ার অনেক আগেই বুড়ো হয়ে যাই মানসিক দিক দিয়ে। আর মানুষ যেহেতু বয়সকালে নিরাপত্তাহীনতায় ভোগে, তাই অনেক আগে থেকেই সেই আশঙ্কা মনের মধ্যে ঢুকিয়ে নেয় আর অনেক আগে থেকেই নিজেদেরকে বোঝা মনে করে। তারা নিজেরাই তো নিজেদেরকে বোঝা মনে করে এবং সাথে সাথে সন্তানদের উপর নিজেকে বোঝা হিসেবে চাপিয়ে দেয়। কিন্তু আমরা যদি এটা করি যে আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা আমাদের সন্তানকে মানুষ করব, কিন্তু পুরোটা উজাড় করে দেব না, বয়সকালের জন্য যাতে ভবিষ্যতে সন্তানের উপর বোঝা না হতে হয় তার জন্য কিছুটা সঞ্চয় করে রাখবো নিজেদের জন্য, যাতে আমাদের বয়সকালে নিজেদেরকে বোঝা হিসেবে সন্তানদের ঘাড়ে চেপে বসতে না হয়। দেখুন, একটা কথা ভালোভাবে চিন্তা করবেন, বিশেষ করে মধ্যবিত্ত ফ্যামিলিতে আপনি যেমন সংসারটা করছেন, আপনার যেমন চাপ সংসারের, তেমন তাদেরও সংসার হবে, আর তাদেরও সংসারের চাপটা ঠিক আমার আপনার মতোই হবে। যাই হোক, বয়স হয়ে গেলে সংসারে আমাদের প্রয়োজনটা অনেকটা কমে যায়, আর যেহেতু প্রয়োজনও কমে তাই গুরুত্ব হয়তো কমে যায়, আর গুরুত্ব কমে গেলে অবহেলা এমনিতেই এসে যায়। আর তার জন্যই অনেকেই বাড়ির বয়স্কদের সাথে সুন্দরভাবে কথা বলে না, পাশে বসে না, পাশে বসে অনেকটা সময় কাটায় না, তাই তারা একাকিত্বে ভোগে। আরও যত বয়স বাড়ে তারা নিরাপত্তাহীনতায় ভোগে। নিরাপত্তাহীনতায় ভোগার কারণগুলি হলো যে তারা হয়তো ভাবে মনে মনে যে আমাদের বয়স হয়ে গেলে আমাদেরকে কেউ দেখবে না, হয়তো ছেলে মেয়ে খেতে দেবে না, নিজের কাজটা নিজে করে নিতে পারবো না, কে করে দেবে, এই একটা ভয়ভীতি, মানে নিরাপত্তাহীনতায় ভোগে সারাক্ষণ, মনের মধ্যে একটা সারাক্ষণ ভয়ভীতি চলতে থাকে। দেখুন, ছেলে মেয়ে মানুষ করা মানে পুঁথিগত বিদ্যায় প্রচুর শিক্ষিত করা এটা শুধু নয়, ছেলে মেয়েদের নীতি শিক্ষাটা দেওয়াটা অনেক জরুরি। আমার ছেলে মেয়ে শুধুমাত্র পড়াশোনায় ভালো হবে, ভালো চাকরি করবে আর ভালো মানুষ হওয়ার শিক্ষাটা দেবো না, তাহলে তো আপনি ভুগবেন। আপনার বাচ্চাকে ছোটোর থেকেই শেখাবেন পশু পাখি গাছপালা মানুষজন সবার প্রতি সহানুভূতিশীল হতে, দরিদ্রকে সাহায্য করতে শেখাবেন, ভিখারিকে ভিক্ষা দিতে শেখাবেন, দান করতে শেখাবেন, পশু পাখিকে সেবা করতে শেখাবেন, ভালোবাসতে শেখাবেন। যাই হোক, বেশ কয়েক মাস আগে একজন কমিউনিটিতে একটা লেখা পোস্ট করেছিল, আমার পড়ে ভীষণ ভালো লেগেছিল আর আমি সেটাই আজ শেয়ার করব। আপনি শুনুন, আপনার ভালো লাগবে। বাঘের বাচ্চাকে কেউ আশীর্বাদ করে না, বাবা বাঘ হও। শুয়োরের বাচ্চাকে কেউ আশীর্বাদ করে না, বাবা শুয়োর হও।
কিন্তু মানুষের বাচ্চাকে শ্রেষ্ঠ আশীর্বাদ, বাবা মানুষ হও, কারণ তার পক্ষে বাঘের বাচ্চা এবং শুয়োরের বাচ্চা দুটোই হওয়া সম্ভব। যাই হোক, সবশেষে বলি, মানুষ হলো শ্রেষ্ঠ জীব, আর একমাত্র মানুষই একটা বড় স্বার্থ নিয়ে তাদের সন্তান মানুষ করে। সন্তানদের প্রতি অনেক আশা বা বলা ভালো প্রত্যাশা থাকে যে আমরা কষ্ট করে মানুষ করছি, এর বিনিময়ে তারা আমাদের বয়সকালে দেখবে। কিন্তু একটা ছোট পাখিকে কখনো দেখেছেন তার বাচ্চাকে কীভাবে বড় করে তোলে? একটা মা পাখি এবং একটা বাবা পাখি মিলে তাদের সন্তানকে বড় করার জন্য কতটা অক্লান্ত পরিশ্রম করে, এটা কি দেখেছেন কখনো? শুধু তারা মা বাবা হিসেবে তারা তাদের দায়িত্ব ও কর্তব্যগুলো অক্লান্ত পরিশ্রম করে পূরণ করে। এবং শুধু পাখি নয়, পশুদের ক্ষেত্রেও তাই। তারা সবাই কষ্ট করে তার সামর্থ্য অনুযায়ী সন্তানকে বড় করতে, কোনো রকম প্রত্যাশা ছাড়াই। তাই আপনি আপনার সন্তান মানুষ করুন কোনো রকম প্রত্যাশা ছাড়াই। সন্তানের প্রতি আপনি আপনার দায়িত্ব কর্তব্যগুলো যথাযথ পালন করুন এবং ছোট থেকে সন্তানকে নীতি শিক্ষা দিতে ভুলবেন না। আজকের এই পর্যন্ত। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও কথা হবে। টাটা।